আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটি শেয়ার করছি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজ আমি বোনলেস চিকেন দিয়ে চিকেন ফ্রাই করে দেখাবো, সম্পূর্ণ এটি নতুন আইটেম। তার জন্য কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 350 গ্রাম চিকেন নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এবার আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদমতো লবণ, 1 চামচ মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এখানে টক দই দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণ। দেখেই বুঝে নেবেন পরিমাণগুলো কিভাবে দিচ্ছি। আর এখানে আমি অর্ধেকটা পাতিলেবুর রস সম্পূর্ণ চেপে দিয়ে দেব। তো এবার আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট হাফ চামচ থেকেও একটু কম করে দিয়েছি। দিয়ে আমি চামচের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আমি কাজটা চামচ দিয়ে করে নিলাম। এখন এখানে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। একটা পলি ব্যাগের ভিতর ঢুকিয়ে আমি নর্মাল ফ্রিজের টেম্পারেচারে রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে র্যাপিং পেপার বা ফয়েল পেপার পেঁচিয়েও রেখে দিতে পারেন। তো আমি রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে এলাম। এবার এসে চিকেন ম্যারিনেট করা চিকেনটা বের করে নিলাম পলিব্যাগ থেকে। এখন আমি আরেকটু ঝালের জন্য 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিলে টেস্টটা আর একটু ভালো ফ্লেভার আসবে। তো এখানে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা। এখানে আমি আজ ডিম দেব না, তারপরও সাদা ডিমের অংশ 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। নিয়ে একটু ভালোভাবে মেখে নেব। মাখানো শেষ। আমি এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। হালকা তাপে গরম করে আমি এবার চিকেনের টুকরোগুলো একে একে দিয়ে দেব। মিডিয়াম টু লো আছে ভেজে নেব। চিকেনগুলো এক পিঠ হলে আমি 3 মিনিট মিডিয়াম আঁচে রেখেছি। 3 মিনিট পর আমি একটু উল্টিয়ে দেব সবগুলো চিকেন। তো এই চিকেনের এই রেসিপিটি ছোট বড় সবারই খুব পছন্দ। আর চিকেনের যে কোনো আইটেমই, যে ধরনেরই স্ন্যাক্স তৈরি করেন না কেন, সবারই পছন্দ হয়। ছোট বড় সবাই খেতে পছন্দ করে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তো আর কথাই নেই, তারা এইভাবে বানিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু খেয়ে নেবে এবং খুশিও থাকবে। তো আমি চিকেনগুলো এবার ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি।
তো আমি সবগুলো চিকেন একে একে এইভাবে ভেজে নেব। আর এর মাঝখান দিয়ে একটি কথা বলে নেই, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও দেব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এখন আমি একটু ভিন্নভাবে তৈরি করব। এখানে আমি দেখতেই পেরেছেন বাটার দিয়েছি হাফ চামচ পরিমাণ, আর চিকেন ভাজা তেলটা দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। দিয়ে এখানে আমি 4 কোয়া রসুন কুচি নিলাম। রসুন কুচিগুলো একটু 30 সেকেন্ড ভেজে নেব, বেশি ভাজার প্রয়োজন নেই। এখানে আমি 4-5টা কাঁচামরিচ একদম মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। তো একটুখানি নেড়ে আমি এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে হলুদ এবং লাল ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, স্বাদের পরিবর্তন হবে না। তো আমি একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ চিলি সস। যদি একটু স্পাইসি করে খেতে চান ঝাল, তাহলে চিলি সস দিয়ে নেবেন। বাস এবার ক্যাপসিকামগুলো একটু নেড়ে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে, বেশি সময় লাগবে না, 1 মিনিটেরও কম সময়। একটু নেড়ে আমি উল্টে পাল্টে সসে করে নেব ক্যাপসিকাম আর মরিচের সাথে। আর তারপরে আমি দিয়ে দেব স্প্রিং অনিয়ন, একটু রিং রিং করে কেটে রেখেছি আমি। এই স্প্রিং অনিয়নটা একদম সবশেষে দিলাম, এটা একটু ভাজা কম থাকবে, খেতেও কামড়ে পড়বে, খুবই ভালো লাগবে, টেস্টি হয়। তো এই তো আমার হয়ে গেল ভাজা, আমি এবার তুলে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আমি এবার ঢেলে দেখাচ্ছি কতটা ইয়াম্মি লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করবেন। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না, কারণ আপনাদের পেজ অ্যান্ড ফলো আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ।